হাই, আমি faruk আহমেদ। আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত কয়েকদিন আমার এই পেজটিতে আমি বেশ কিছু ছবি এবং ভিডিও পোস্ট করেছি, যেগুলি দেখে আমাকে অনেকে কমেন্ট করছেন এবং অনেকে ফোন করে জানতে চেষ্টা করছেন যে কী ব্যাপার, হঠাৎ করে লুক, প্রফেশন দুটোই চেঞ্জ। হ্যাঁ, ঠিকই দেখছেন। আপনাদের বলে রাখি, আমি কিছুদিন আগেও, মানে বিগত 3 বছর ধরে 2022 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত একটি রেসিডেন্সিয়াল পাবলিক স্কুলে ইতিহাসের শিক্ষকতা করেছি। এরপরে এই শিক্ষকতা করার সময় আমার ইচ্ছা ছিল এবং স্বপ্ন ছিল, যার সঙ্গে সঙ্গে আমার ফ্যামিলির স্বপ্ন ছিল যে সরকারি স্কুলের শিক্ষক হব। কিন্তু বর্তমানে সরকারি স্কুলের শিক্ষকদের এবং হবু শিক্ষকদের কলকাতার রাস্তায় শুয়ে থাকতে দেখে সেই ইচ্ছেটা ধীরে ধীরে মরে গেছে। তার উপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে দেখানো রাস্তা, কখনো তিনি বলেন যে কাশফুলের বালিশ তৈরি করে ব্যবসা শুরু করুন, আবার কখনো তিনি বলেন যে মাকে বলো একটু ঘুগনি করে দিতে এবং চপ নিয়ে পুজোর স্টলে বসতে। তারপর ভেবেচিন্তে দেখলাম যে ওই প্রফেশন আমার দ্বারা সম্ভব নয়, তাই আমি আমার মতো করে প্রফেশন শুরু করেছি। আমার প্রফেশনে থাকবে কৃষি এবং পশুপালন। কৃষি বলতে সমস্ত ধরনের চাষবাস এবং পশুপালন বলতে সমস্ত ধরনের প্রাণী, পশু, পাখি সব কিছুই আমার বিজনেসের মধ্যে পড়বে। তবু বলে রাখি যে সব কিছু এই মুহূর্তে আমি শুরু করতে পারিনি, আমি ধীরে ধীরে শুরু করছি, আপনারা ভিডিওতে দেখছেন। এবার অনেকে ভাবতে পারেন যে আমি যে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিলাম সেটা সত্যি কি আমার যোগ্যতা ছিল? আমি 2011 সালে ফার্স্ট ক্লাস নাম্বার নিয়ে মাধ্যমিকে উত্তীর্ণ হই। এরপর 2013 সালে স্কুলের মধ্যে সেকেন্ড হয়ে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হই। তারপর কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে আমি ইতিহাসে অনার্স নিয়ে ভর্তি হই। এরপর 3 বছর পর 2016 সালে আমি কলকাতায় যাই WBCS coaching করার জন্য। তারপর 1 বছর কোচিং করে আমি ভাবলাম যে এই প্রফেশন হয়তো আমার জন্য নয়, আমাকে শিক্ষক হতেই হবে। তারপর শুরু করলাম বিএড শেষ করলাম। তারপর 2022 সালে প্রাইমারি টেট দেওয়ার জন্য প্রস্তুতি নিলাম। টেট দেওয়ার পর রেজাল্ট আসলো, দেখলাম আমি টেট পাস করে গেছি। তার সঙ্গে সঙ্গে আমার ডিএলএডটাও তখন চলছিল। এই মুহূর্তে আমার ডিএলএড কমপ্লিট। তারপর ভাবলাম যে শিক্ষক হব, বর্তমানে তো শিক্ষকতার চাকরি নেই, তাই একটা প্রাইভেট স্কুলে আমি শিক্ষকতা অর্জন করার জন্য গেলাম। কিন্তু সেখানে গিয়ে দেখলাম বেতন খুবই সামান্য এবং তারপরে ভাবলাম যে বেতন নিয়ে কি যায় আসে, আমি তো শিক্ষক হব, শিক্ষকের তো মান সম্মানটাই প্রয়োজন। তারপর ধীরে ধীরে দেখলাম যে সেখানে বেতন যেমন কম, মান সম্মানটাও ঠিক ততটাই কম। তাই নিজেকে আর সেই জায়গায় রাখতে না পেরে আমি চলে আসলাম আমার বাড়ি 3 বছর পর।
এখন আমি আমার বিজনেস শুরু করতে চলেছি। হয়তো অনেকে ভাববেন যে মান সম্মানের কি হবে। আপনাদের বলে রাখি, মান সম্মানের থেকে না ফ্যামিলির দায়িত্ব কর্তব্য অনেক বড়। তাই আপনারা যারা ভাবছেন যে মান সম্মান, সেই মান সম্মান কিন্তু একটা সময় সব ঠিক হয়ে যাবে যদি আপনি হক পথে হালাল পথে টাকা ইনকাম করতে পারেন। তাই যারা ভাবছেন চাকরি আমাকে এই জন্মে পেতেই হবে, তার জন্য আমাকে সব কিছু আমি ত্যাগ স্বীকার করতেও রাজি, লেগে থাকুন। এবং যারা ভাবছেন যে না আমার ফ্যামিলির দায়িত্ব নেওয়া প্রয়োজন, যারা 30 বছর ধরে আমার অর্থনৈতিক মানসিকভাবে সাহায্য করে এসছে, তাদেরকে এই মুহূর্তে আমার সাহায্য করা প্রয়োজন, তারা সত্যি কথা বলছি, তারা নেমে পড়ুন সঠিক পথে ইনকামের জন্য। কাজ কোনোটাই ছোট নয়, ঠিকঠাকভাবে করতে পারলে সব কাজেই কিন্তু আপনার প্রফিট আছে। তাই চলুন, আমার ব্যবসা তো আমি আপনাদের বললাম কৃষিকাজ এবং পশুপালন, সেই সঙ্গে আমি এই পেজে প্রতিনিয়ত আপডেট দেবো যে কিভাবে আমি ব্যবসা করছি, কিভাবে আমার ব্যবসার সেট আমি তৈরি করছি, কিভাবে আমি প্রোডাক্ট কিনছি, কিভাবে বিক্রি করছি এবং সেই ব্যবসা থেকে আমার প্রফিট কতটা হচ্ছে, প্রতিনিয়ত আমি আপনাদেরকে আপডেট দিতে থাকব। এবং আপনারা যারা এই পেজটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন না তারা অবশ্যই পেজটিকে দেখবেন এবং আমাকে আমার কাজ করার জন্য যে শক্তি সেটা আপনারা যোগাবেন। এবং এর পরেও যদি আমার বিজনেসে বা আমার কাজে কোনো রকম ভুল ত্রুটি দেখেন, আপনারা অবশ্যই আমাকে সাজেশন দেবেন। ধন্যবাদ।